শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন নির্বাচন পরবর্তী পাটিখালঘাটা ইউনিয়নের দায়িত্বশীলদের সাথে বসার তৌফিক দান করলেন। শুকরিয়া দরবারে আলহামদুলিল্লাহ। আসলে শুরুতেই বলতে হয় যে এই নির্বাচনে আমি দেখছি কিছু দায়িত্বশীল ভাইরা কি পরিমাণ পরিশ্রম করছে, মানে একেবারে ফিস সাবিলিল্লাহ, কোনো মানে কোনো ইয়ে আছে নাকি বলেন, কোনো চাওয়া পাওয়ার নাই, কিন্তু কি পরিমাণ শ্রম দেশে, কি পরিমাণ আনন্দের সাথে, মানে কোনো হতাশা নাই যে আমরা, তারা জানে হয়তো আমরা নির্বাচন হবই না, হইতেই পারবো না বা কিছু, ঠিক আছে, রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যাব না, এটা হয়তো তারা জানে, কিন্তু এর পরেও কি আন্তরিকতার সাথে কত পরিশ্রম তারা করছে যা চিন্তাই করা যায় না। আসলে এদের যা যা খায়ের দেবেন কে বলেন, এবং তারা আল্লাহকে খুশি করার জন্যই কাজ করছে, এখানে কোনো ভেজাল কোনো কিছুই নাই। এখন আসলে সারা বাংলাদেশে ফেসবুকে, অনলাইনে বিভিন্ন জায়গায় ঢুকি, তখন এদের মানে অনেক বুদ্ধিজীবী অনেকের কথাবার্তা শুনলে নতুন নতুন পরামর্শ দেয়, কিন্তু যারা এত পরামর্শ ফেসবুকে দেয় বা বিভিন্ন জায়গায় দেয়, দেখা গেছে কাজের মাঠে এই এতদিন এখন খুঁজতেই পাই নাই। সত্য নইতে ধরে কন কি সত্যই না? আর যারা কাজ করছে তাদের কিন্তু কোনো হতাশা নাই, যারা কাজ করছে তাদের হতাশা নাই, যারা কাজ করে নাই তাদের বুদ্ধি আর পরামর্শের কোনো অভাব নাই, ঠিক আছে। আসলে ইসলামী আন্দোলন কি জিনিস এইটা ওরা জানেই না, জানে বলেন, জানলেই সমালোচনা করতো না। ইসলাম আন্দোলন হচ্ছে এক একেবারে নিখুঁত। শায়েখ রহমতুল্লাহ কি বলছেন মনে আছে, যে আমি একটা ইসলামের বাক্স পাঠাইলাম যেন মৃত্যুর পর আমি বলতে পারি, মানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে ফজলুল করিম তোমার এত শক্তি দিলাম, এত ক্ষমতা দিলাম, তুমি তো আমার জমিন ইসলাম হুকুমত কায়েম করলা না, আমি যেন বলতে পারি যে আল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। কি সত্য কিনা? সত্য কিনা? এই কথা শায়েখ রহমতুল্লাহ বলছে কিনা? ঠিক এই এই নির্বাচনও দেখেন তিনটা দল মূলত অংশগ্রহণ করছে। বিএনপি তারা স্পষ্ট শরিয়া আইন বিশ্বাসী না, এই জামাত তারা স্পষ্টই বলে দিয়েছে আমরা ক্ষমতায় গেলেও শরিয়া আইন বাস্তবায়ন করব না, এবং তারা যে নির্বাচনী ইশতেহার দিয়েছে সেখানেও শরিয়ার কোনো কথাই তা আনে নাই, ইসলামের কোনো কথাই তা আনে নাই। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বসে দেখেন যে তারা ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনার কথা বললেই মাঠে নামছে। এখন জনগণ সিদ্ধান্ত নেবে যে তারা ইসলাম শরিয়া চায় কি চায় না। যারা যেখানে যে কয়জন ভোট দিয়েছে এরা এটা বুঝছেই ভোট দিয়েছে যে চরমোনাই পীর সাহেব শরিয়া আইন বাস্তবায়নের কথা বলছে, ইসলাম বাস্তবায়নের কথা বলছে, আমরা তাকে ভোট দিলাম। কি কথা, ঠিক না ভাই? অতএব এখানে আমাদের হতাশার কিচ্ছু নাই, না চাওয়া না পাওয়ার কিচ্ছু নাই। দেখেন দুই হাজার একে এর চেয়েও কঠিন সিচুয়েশন ছিল, সবাই আল্লামা দিলওয়ার হোসেন সাইদি, মুফতি আমিনী, শাইখুল আল্লামা আজিজুল হক, সকল কওমি আলিয়া, সকল ওলামা কিরাম যখন খালেদা জিয়ার সাথে বিএনপির সাথে ঐক্য করে, ফজলুল করিম রহমতুল্লাহ একা দাঁড়াই রয়েছিলেন যেন ইসলামের স্বার্থ ব্যতীত আমি জোট করতে পারি না।
মনে আছে? তখন এইরকম বলতেছিল যে মানে যদি আমার সন্তানরা আমার সাথে না থাকে তবুও আমি এদের সাথে জোটে যাব না, ইসলামের স্বার্থ ব্যতীত। সত্য কিনা জোরে বলেন? কিন্তু আল্লাহর রহমত কি দেখছেন, নির্বাচনের পর এরা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, অমুক হয়েছে, সবই হয়েছে, কিন্তু ইসলাম বিজয় করতে পারে নাই, ইসলামের কোনো স্বার্থ হয় নাই। শেষ পর্যন্ত দেখেন মুফতি মানে শাইখুল ইসলাম আল্লামা আজিজুল হক ফজলুল করিম রহমতুল্লাহ মৃত্যুর জানাজায় আইসা তিনি বললে যেতে বাধ্য হয়েছে যে রাজনৈতিক পিচ্ছিল পথ, এই পথে সবাই ভুল করে, আমারও ভুল ছিল, কিন্তু ফজলুল করিমের রাজনীতি জীবনে কোনো ভুল নাই। আজ অথবা কাল সময়ের ব্যবধানে এদেশের মানুষ বলতে বাধ্য হবে যে সৈয়দ রেজাউল করিমের সেদিনের সিদ্ধান্ত ঠিক আছে, এটা কোনো ভুল নাই। কি কথা ঠিক না? এটা তো এই নির্বাচন বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন, যেই পরিবেশে তারা নির্বাচন করছে, এই এমপি মন্ত্রীদের কি করবো, আমার তো ইমানটা বাঁচান লাগবে আগে, কথা ঠিক না? আপনি এই যে আমাদের কাঠালিয়ার বান্দাকাটায় মিসু মিতুর নেতৃত্বে মহিলা নেতৃত্বে সন্ধ্যার পর সে নারায় তাকবীর স্লোগান দেয়, আর এর লগে হুজুর আর মিললে টিললে সবাই মিললে আল্লাহ আকবার স্লোগান দিয়ে মিছিল দেয়। এই সব জায়গায় এরকম দেশে কি দেশে না? এটাকে আমরা পারতাম যে হেগো আমির গো সামনে লইয়া হেরা যেভাবে মহিলাগুলো স্টেজে এক স্টেজে যেভাবে বক্তব্য দেয়, ভাই ঠেকিয়া অমুক সমুক এর পরিবেশ আছে, আমি এমন ঠেকছেন একই মঞ্চে লই সমাবেশ করা লাগবে, ঠিক আছে? যাই হোক, যদি লাগে আপনারা বোঝেন, এটা আপনারা ভালো মনে করছেন, আমরা এটাকে আদৌ ইসলামিক মনে করি নাই, বিদায় আমরা এই পথে যাইতে পারি নাই। কি কথা ঠিক আছে? কারণ আপনাদের এদের মুখ্য হইছে ক্ষমতা, আর আমাদের মুখ্য হইছে ইসলাম, ঠিক আছে? আল্লাহ পাক যেদিন ক্ষমতা দেবে সেটা আল্লাহর ব্যাপার, ঠিক আছে? এই জন্য আমরা কোনো মুখিয়ে নাই। এই শোনেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করাই লাগবে, টেন্ডার নিয়ে আমরা কেউ আইছি নাকি? বরং সাধ্য অনুযায়ী চেষ্টা করব, সেইটা আমাদের দায়িত্ব। মনে থাকবে ইনশাআল্লাহ। কেউ এখান থেকে নগদ পাওয়ার জন্য আমরা নামাজ পড়ে আসছি মাগরিবের, কীভাবে সব কিছু দিয়ে দিয়েছে নাকি? আবার এসে পড়ার জন্য আশা আছে কিনা? অতএব আমরা এখানে হারিয়ে জিতি, আমাদের এখানে কোনো কিছু চাওয়া পাওয়ার নাই, আমরা একমাত্র আল্লাহর জন্যই কাজ করি, কথা ঠিক কিনা জোরে কোন? অতএব আমি আপনাদেরকে বলি, এই যে ইসলামিক আদর্শ, এইটা সমুন্নত রাখার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আমাদের অনেক ভাই রাগ ক্ষোভ আছে, তারা বিভিন্ন জায়গায় হয়তো ই করছে, তাদেরকে বুঝাবেন, বুঝাইয়ে তাদেরকে আবার সঠিক সঠিক সরল পথে নিয়ে আসতে হবে। মনে রাখবেন, এই পথ এমন একটা পথ, এখান থেকে যদি কেউ চললে যায় ভাগ্যে যায়, তার কপালটাই পুড়ে গেল, একটা গোমরাহি পথে চলে গেল, ঠিক আছে? আমরা চাই না কেউ একেবারে গোমরাহি পথে চলে যাক, কি কথা ঠিক না? আলোর পথে আমরা ধরে রাখতে চাই। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। এবং আপনাদের প্রতি অনুরোধ জানাই যে এই মরিচবুনিয়া বাজার, যে বিশেষ করে মুফতি রাসেল ভাই ও এখানে এলাকায় আসেন, হাফিজ ভাই এলাকায় আসেন, বা আপনারা যারা আছেন সকলের সহযোগিতায় আগের চেয়ে জন উদ্যমে আরও মানুষের ভালোবাসা নিয়ে।